আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমরা একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এসেছি। এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে মেট্রো হাউজিং, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। এটার সাইজ হচ্ছে ৯৯০ স্কোয়ার ফিট। তো আমরা ড্রয়িং রুম দিয়ে ফার্স্টে ঢুকলাম, ড্রয়িং কাম ডাইনিং। আর ড্রয়িং কাম ডাইনিং এর সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, যেটা হচ্ছে প্যান কমোড ইউজ করা হয়েছে, বেসিক্যালি হাই কমোড না। আর আমরা এবার বেডরুমগুলোর দিকে যাচ্ছি আস্তে আস্তে। তার আগে কিচেনটা দেখাই। এই যে এটা হচ্ছে কিচেন। কিচেনের পাশে জানলা আছে খোলামেলা, এবং এখানে কোনো লাইনের গ্যাস নেই, এখানে সিলিন্ডার ব্যবহার করতে হয়। হ্যাঁ, কিচেনটা মোটামুটি খোলামেলা আছে, মানে দাঁড়িয়ে কাজ করার উপযুক্ত বা বসেও কাজ করা যাবে। আর এটা হচ্ছে মাস্টার বেড, অনেক বড় একটা বেড এটা। এটার সাথে বারান্দা প্লাস হচ্ছে অ্যাটাচ একটা ওয়াশরুম রয়েছে। এই ওয়াশরুমটাতে হাই কমোড আছে। আর এই বারান্দাটাতে দাঁড়ালে দেখুন অনেক ওপেন স্পেস, দেখতেও ভালো লাগে, গাছও আছে প্লাস বিল্ডিং আছে। এমন খারাপ থাকলে এখানে দাঁড়াতে পারবেন। আর এটা হচ্ছে মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুমটা। এতে প্যান অলরেডি দেখতে পাচ্ছেন হাই কমোড ইউজ করা হয়েছে। হ্যাঁ, দরজাটা বন্ধ করে দেই, একটু সময় দেবেন, সঙ্গে থাকুন প্লিজ। পুরো ফ্ল্যাটটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। চলুন আমরা পাশের বেডরুমটাতে যাই। এখানে ছোট্ট একটা করিডোরের মতো করা হয়েছে সবগুলো রুমে দেওয়ার জন্য। এই যে এরপরে এখান থেকে হচ্ছে আমরা এই যে এই চাইল্ড বেডটাতে আসলাম। এটা একটু সাইজ ছোট, বাট চাইল্ড বেডের জন্য পারফেক্ট। অর্থাৎ যাদের বাচ্চা কাচ্চা আছে তারা এখানে খুব ইজিলি এই বাসা নিতে পারেন। ছোট ফ্যামিলি, 2 জন, 3 জন বা 4 জন বা 5 জনের ফ্যামিলি হলেও এখানে খুব ইজিলি বসবাস করতে পারবেন। তো কারো যদি এটা পছন্দ হয়, দাম এবং বিস্তারিত তথ্যের জন্য একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।